আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাদল। যেহেতু পূজা চলে আসছে, পূজার জন্য সব দিদিদের রিকোয়েস্টের কালেকশন। এগুলো হচ্ছে যে পিওর মিনাকারি কাতান শাড়ি, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে, সাদা লাল, সাদা মেজেন্ডা, অনেক সুন্দর, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার চলে আসছে। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইনগুলো দেখা দেবো আর পাশাপাশি রেঞ্জগুলো বলে দেবো। যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। পাশাপাশি তিনটা শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে প্রথমে দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে মেজেন্ডা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাতান। এত সুন্দর শাড়িটা, মানে কল্পনার বাইরে, এত এক্সপেন্সিভ শাড়িটা। এটা দেখেন আঁচলটা অনেক সুন্দর, একটা অনেক সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, কাটপাল্লু টার্সেল, প্লাস হচ্ছে আঁচলটা মেজেন্ডা কালার থাকছে, পুরোটা বডিতে অফ হোয়াইট কালার থাকছে এবং কি পাটটা থাকছে মেজেন্ডা কালার। পুরো বডিটাতে অনেক সুন্দর করে মিনাকারি কাজ করে থাকছে, ফার্স্ট টু লাস্ট কাজ করে। এটা হচ্ছে ব্লাউজটা, বুটা বুটা কাজ করে থাকছে। রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। এটা দেখেন সেম ডিজাইনের একটা কালার, হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ফিরোজা কালার, ফিরোজা নীল কালার একটা কন্ট্রাস্ট থাকছে, মাত্র 2500 টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 2500 টাকা। ইয়েলোর মধ্যে রেড, সবার পছন্দের একটা কালার। ওরে বাবারে, উল্টা তো সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটার আঁচলটা দেখেন, আঁচলটা তো আরও এক্সপেন্সিভ, তিনটা লেয়ারের আঁচল, মাত্র 2500 টাকায়। আজকে বললাম না, আজকে এবারে প্রত্যেকটা শাড়ি অফারে থাকছে মাত্র 2500 টাকায়। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ফিরোজা কালার, এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। এটা দেখ অনেক সুন্দর, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, অনেক এক্সপেন্স মিনার ডিজাইনের একটা আঁচল, মাত্র 2500 টাকায়। টার্সেলগুলো দেখেন, ঝুমকা টার্সেল, অনেক সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এটা থাকছে অফ হোয়াইটের মধ্যে মেজেন্ডা পিঙ্ক কালারের শাড়ি। ওরে বাবারে, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর, মাত্র 2500 টাকায়। এগুলো যেহেতু পূজা চলে আসছে, পূজার ধামাকা অফার, যারা নিতে চান নিয়ে নিতে পারেন পূর্ণিমা শাড়ি থেকে। হিউজ কালেকশন চলে আসছে আর ডিজাইনগুলো এক্সপেন্সিভ। যে পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন চ্যালেঞ্জিং প্রাইস 4 থেকে 4,500 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে রেড কালার একটা কম্বিনেশন থাকছে। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, কলকা আঁচল, মাত্র 2500 টাকা, মাত্র 2500। এটা দেখো, এটা দেখেন, এটা তো আরো সুন্দর একটা কালার, বাঙ্গি কালারের মধ্যে নীল কালার একটা কম্বিনেশন থাকছে। নতুন শাড়ি, নতুন শাড়ি ইন্ডিয়া থেকে চলে আসছে, অনেক সুন্দর। নতুন শিপমেন্ট চলে আসছে পূর্ণিমা শাড়ি, পূজার একটা শিপমেন্ট চলতেছে। এত সুন্দর শাড়িটা মাত্র 2500 টাকা, অনেক সুন্দর একটা শাড়ি, 2500। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওরে বাবারে, এক একটাতে এক একটা ডিজাইন, শাড়ির ডিজাইনগুলো দেখেন তো, কালারগুলো দেখেন কত সুন্দর। যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, অনেক সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন চলে আসছে। এটা দেখেন, এইটার তো আরো সুন্দর, আঙ্গুর কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার, কালার কম্বিনেশনগুলো দেখছেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।